এখানে দেখতে পাচ্ছেন সবজি একটা আর ময়না ঝাঁকের একটা, ঠিক আছে? ময়না ঝাঁকটা নর, সবজিটা মাদি। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে আটশো টাকা। ঝুটিটা দেখেন ময়না ঝাঁকের, সেই লেভেলের একটা ঝুটি। চোখটা দেখেন, এই যে দেখেন চোখ, মাশাল্লাহ। তো ভিউয়ার্স, ডিম বাচ্চা বলেন, উড়ানোর জন্য বলেন, পুরান ব্লাড লাইনের ময়না ঝাঁক কিন্তু এগুলো পুরানো, আগে সচরাচর দেখা যায় তো, এখন আর পাওয়া যায় না, খুব কম বলতে গেলে। এগুলো যে আপার থেকে নিয়ে আসছি ওনার এগুলো অনেক আগের কবুতর। কবুতরটা স্থির হয়ে দাঁড়াচ্ছেই না। এই যে, তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কবুতর দেখাই, একদম মাশাল্লাহ উড়ানোর জন্য বেস্ট একটা কবুতর, ঠিক আছে? মাদিটা হচ্ছে চুইঠেল, মাদিটা চুইঠেল, এই যে দেখেন কালদম। আর এটা হচ্ছে সিলভার কালদম যেটা বলে আর কি, সিলভারই বলা যাবে, লেজ সিলভার। তো এই হচ্ছে নর মাদি, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। আটশো টাকা, মাত্র আটশো টাকা ভিউয়ার্স, ফাটাফাটি, খালি গিরিবাজ দিয়ে আজকে আপনাদের ভরপুর থাকবে। দেখেন না কি লেভেলের সব কবুতর দেখাবো আজকে। চোখ গোলা দেখছেন, চোখ গোলা মাশাল্লাহ, উড়ানোর জন্য বেস্ট কবুতর আজকে নিয়ে আসছি, বেস্ট পাগলা অফার থাকবে আজকে। জোড়া দেখাই মাশাল্লাহ। মাদিটা হচ্ছে জিরা গলা, এই হ্যাঁ জিরা গলায়, আর এটা হচ্ছে সিলভার মুসালদম বলে আর কালদম বলে, যাই বলেন না কেন, এটা তো মুসালদমই হবে, সিলভার এটা। এই হচ্ছে জোড়াটা মাশাল্লাহ। যাদের পছন্দ হয় ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে সাতশো টাকা, মাত্র সাতশো টাকার বিনিময়ে ভিউয়ার্স আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। খুবই সুন্দর ডিম বাচ্চা, একশো একশো পাবেন আল্লাহ দিলে। ডিম বাচ্চা কোনো মিস নাই ভাই, ডিম বাচ্চা কোনো মিস নাই আল্লাহ। এক জোড়া কবুতর দেখতেই পাচ্ছেন, নটটা সুপার ডুপার একটা নর, ঠিক আছে, সুপার ডুপার একটা নর। মাদিটা একটু নর্মালের মধ্যে। তো কোনো ভাই যদি নিতে চান, দেখেন একদম লাহোরি সিরাজির মতন পায়ের ফেদার। এই পেয়ারটা কেউ যদি নিতে চান দাম পড়বে আজকের জন্য মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকায় এই নটটা নিতে পারবেন, মানে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র বারোশো টাকা। এই যে পেয়ারটা খুবই সুপার ডুপার নর, মাদিও আছে মাশাল্লাহ। যারা উড়নবাজির জন্য নিতে চান এই পেয়ারটা নিতে পারেন। ফেদার দেখেন, মাত্র বারোশো টাকা। কালো ঝুটিওয়ালা কেউ যদি নিতে চান, খুব সুন্দর একটা জোড়া, উড়ানোর জন্য খুব ভালো কোয়ালিটির কবুতরগুলা। দেখেন কি পরিমাণ ছটপট করতেছে।
নটটা মাশাআল্লাহ খুবই ডাকের নর, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের জন্য মাত্র এক হাজার টাকা ভিউয়ার্স, আজকের জন্য মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই কালো পেয়ারটা, সম্পূর্ণ কালো, পায়ের ফেদার মাশাআল্লাহ, মাদি নট দুইটারই খুব সুন্দর সুন্দর। অল্প কয়েকদিন আশা করি ডিম দিবে। যাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, মাত্র এক হাজার টাকা। আরও এক পেয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালো, খুব সুন্দর একটা জোড়া। সামনেরটা হচ্ছে মেল, পিছেরটা ফিমেল। তো এই কালোর সাথে আরও এক জোড়া সাদা আছে, দেখা ইনশাল্লাহ। দেখেন বিডিং মুডে ছিল, নিচের খাঁচা থেকে নিয়ে আসলাম। এদের পাখায় কিন্তু লাল রং করা, অনেকে মনে করবেন আবার যে এরকম কিনা, আসলে এটা তার চিহ্ন, মানে হারাই গেলে যাতে চিনতে পারে সেজন্য রাজশাহীতে এরা কালার করে রাখছিল। তো মাশাআল্লাহ এটা হচ্ছে মাদি, পায়ের ফেদারগুলো দেখেন খুবই চমৎকার আর বিশাল বড় বড়, ঠিক আছে। এই যে নটটা, যারা নিবেন এই দুই পেয়ার একসাথে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই রিজনেবল একটা প্রাইস থাকবে, খুবই কম, খুবই কম। যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন ভিউয়ার্স। মাত্র আলোচনা সাপেক্ষে থাকবে, একদম পানির দাম থাকবে, মাত্র পানির দাম। এই হচ্ছে আরও এক জোড়া কবুতর পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখেন দুই জোড়া কিন্তু দেখাইলাম, ফার্স্টে এক জোড়া দেখাইছি, এই এক জোড়া খুব পুরানো লাইনের কবুতরগুলা, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। ময়না ঝাঁক যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। দুই জোড়ায় আছে, ফার্স্ট এক জোড়া দেখাইছি, এই হচ্ছে সেকেন্ড জোড়াটা, ঠিক আছে। চোখগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর, অস্থির অস্থির চোখ, ছোট ছোট ঠোঁটের। যাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। দাম পড়বে ফিক্সড এক হাজার টাকা ভিউয়ার্স, ফিক্সড এক হাজার টাকা হলে আপনার এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। চমৎকার একটা জোড়া, কোনো ভাই কোনো আপু যদি নিতে চান, একটা বাচ্চা সহ আজকের জন্য মাত্র নয়শো টাকায় পেয়ে যাবেন এই পেয়ারটা। একটা বাচ্চা শুধু, বাচ্চাটা অলরেডি খাওয়া শিখে গেছে, আর লাদুস লুদুস কি দেখেন নিজে নিজে খায়, একদম পেট টুপ্পা করে আস। তো যাদের পছন্দ হয় এই ফুল ফ্যামিলি প্যাকেজটা মাত্র নয়শো টাকায় ভিউয়ার্স সংগ্রহ করে নিতে পারবেন, মাত্র নয়শো টাকা। যাদের পেয়ারটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। উড়ানোর জন্য বেস্ট একটা কবুতর, উড়নবাজি আছে ভালোই, দুই তিন ঘন্টা উড়াইতে পারবেন, ন্যূনতম দুই ঘন্টা উড়বে। মাদিটার ফেদার, নরের ফেদারটা দেখেন, মাদিটাও মাশাআল্লাহ খুব বড় বড় ফেদার। যাদের পছন্দ হবে তারা অবশ্যই সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। দাম পড়বে মাত্র বারোশো টাকা, জান আজকের জন্য এক হাজার টাকা, শুধু আজকের জন্য এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই পেয়ারগুলা। যাদের ভালো লাগবে মাশাআল্লাহ কবুতরগুলা খুবই সুন্দর আর চমৎকার। এই যে দুইটা ফাটে আরো একটা কবুতর দেখাই, মোসালদম না কালদম, আসলে আমি তো এগুলো খুব কমই চিনি। এটা মাদিটা সিলভার, সম্পূর্ণ সিলভার লেজ, ঠিক আছে। এই একটু দাঁড়াও, এই যে লেজ কিন্তু সম্পূর্ণ সিলভার। এক হাতে যতটুকু পারছি ভাই আমি দেখাইলাম। এই হচ্ছে মাদি, এই যে নটটা দেখলেই আপনার, এই যে মাত্র তো দেখাইলো, নিজে নিজে দেখাইলো, এই যে নট, ঠিক আছে। ফার্স্ট টাইম এইরকম কবুতর আর কি পাইছি, এর আগে যতটুকু পারছি নিয়ে আসছি দেখাইছি। তো এই পেয়ারটা কেউ নিলে দাম পড়বে ফিক্সড বারোশো টাকা, ফিক্সড বারোশো টাকায় নিতে পারবেন ভিউয়ার্স। আজান দিয়ে দিচ্ছে জুম্মার দিন। আইটেমের মধ্যে এক জোড়াই কবুতর আছে, আজকের জন্য মাত্র এক হাজার টাকায় সেল করে দেওয়া হবে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মাদি নর, আশা করি অল্প কয়েকদিনে ডিম দিবে ইনশাল্লাহ। দেখেন খুবই চমৎকার একটা জোড়া। আর মেল ফিমেল মার্শাল একদম লেজ যেরকম কদম ফুলের মতন ফুটে থাকে সর্বদা সব সময়। আর ডাক মার্শাল্লাহ দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ ডাক। একটু একসাথে এই যে দেখেন মার্শাল্লাহ জোড়াটা খুবই অ্যাক্টিভ একটা নর, আর বিডিংও করতেছে মার্শাল্লাহ। যাদের ভালো লাগে মাত্র এক হাজার টাকায় নিতে পারেন। আলহামদুলিল্লাহ। তো আমাদের সাদা এক পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন স্ক্রিনে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, কোনো আপুর পছন্দ হয়, কোনো খামারি ভাই নিতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ, পায়ের ফেদারগুলো মার্শাল্লাহ অনেক বড় বড় ভেঙে গেছে। এটা হচ্ছে নর, আর পিছে যেটা দেখতে পাচ্ছেন ওটা মাদি। তো দুই পেয়ার আছে মার্শাল্লাহ। তো দুই পেয়ারের সাথে দুই জোড়া কালো থাকবে, দুই জোড়া সাদা থাকবে। তো এই হচ্ছে এক জোড়া কবুতর, এই হচ্ছে এক জোড়া কালো মার্শাল্লাহ, সাদা এবং কালো দুই পেয়ার। পায়ের ফেদারগুলা দেখেন মার্শাল্লাহ। এটা হচ্ছে নরটা, এটা হচ্ছে মাদি। এই যে নর মাদি। কোনো ভাই যদি দুই জোড়া একসাথে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, খুবই রিজনেবল একটা প্রাইস দিব আজকে। যারা নিবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দুই জোড়া খুবই সীমিত দাম থাকবে ইনশাল্লাহ। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরও এক পেয়ার কবুতর, নর মাদি। পায়ের ফেদারগুলো দেখলেই বুঝতে পারবেন কবুতরগুলো খুবই কোয়ালিটিফুল সম্পন্ন কবুতর। আর উড়নবাজি থাকবে, রাজশাহী গিরিবাজ যেহেতু উড়নবাজি আছে ইনশাল্লাহ। মেল ফিমেল, সামনেরটা হচ্ছে মেল, পিছেরটা ফিমেল। যারা নেবেন তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে এসে দেখে নিয়ে যেতে পারেন, সেই সুযোগ অবশ্যই আছে। যাদের ভালো লাগে অবশ্যই পেয়ারগুলো কালেকশন করার চেষ্টা করবেন। খুবই ভালো ভালো পেয়ার দেখাবো ইনশাল্লাহ। আমাদের আরও এক পেয়ার কবুতর আছে টাইগার। টাইগারটা অলরেডি ডিম দিয়ে ফেলছে, এই যে আজকে আরেকটা কমপ্লিট করবে। দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ খুব সুন্দর একটা জোড়া।
আলহামদুলিল্লাহ আরো এক পেয়ার কবুতর নর, ঠিক আছে, ডিম বাচ্চার জন্য বেস্ট একটা কবুতর ভাই। ডিম বাচ্চা যদি খাইতে চান বা কবুতর উড়াইতে চান, নরটা উড়ানোর জন্য সুপার ডুপার একটা নর বলতে পারেন। তো এই জোড়াটা কেউ নিলে মাত্র সাতশো টাকা। এই জোড়াটা কেউ যদি নিতে চান সাতশো টাকার। আরেকটা কবুতর আমরা এখান থেকে দেখাই ফেলি, ওরে মাত্র ডিম থেকে তুলে নিয়ে আসছি, সর্বোচ্চ দুই ঘন্টা। এই যে দেখেন কার্টুনও ফেলে রাখছি। এই সব কবুতর কিন্তু একই খামার থেকে। তো এখানে যে পেয়ারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এটাও খুবই ভালো একটা পেয়ার মাশাল্লাহ। যদি নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে মাত্র আটশো টাকা। খুবই ডাক আর খুবই মাশাল্লাহ ভালো কোয়ালিটির কবুতর, খুবই ভালো কোয়ালিটির কবুতর দুইটাই। ডিম দিছে, যে ডিমে বসে, এই যে, ঠিক আছে, এই দেখেন টাইগার জোড়া, এটাও রাজশাহী গিরিবাজ।